বিয়ের পরে একটা মেয়েকে তার নিজের সংসারের জন্য বাপের বাড়ির সব মায়া ত্যাগ করতে হয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ, আপনাদের ভালোবাসায় আমিও অনেক ভালো আছি। আমি যে কতদিন বাপের বাড়িতে একটা রাত থাকিনি সেটা আমি নিজেও জানি না। প্রায় 6 থেকে 7 মাস হয়ে গেল বাপের বাড়িতে যেয়ে একটা রাতও থাকিনি। সকালে যাই আর বিকালে চলে আসি। তো অনেক দিন পর আজকে ইচ্ছা হলো বাপের বাড়িতে একটা রাত থাকবো। তো সেজন্য আজকে আমি প্রায় সকাল 11টার দিকে চলে আসছি বাপের বাড়িতে। আর এসে দেখি আমার ভাবি কেবলই সকালের রান্না করছে। আর আপনারা অনেকেই জানেন আমার ভাবির একটা ছোট্ট সোনামণি আছে, আর সোনামণিটা রাতে একটু কম ঘুমায়, সেজন্য ভাবি সকালবেলা একটু দেরিতে উঠতে পারছে। আর আজকে যে আমি এখানে আসবো সেটা কিন্তু কেউই জানে না। আমি আমার বাবা মা বা ভাই ভাবি কাউকেই বলে আসিনি, হঠাৎ করেই চলে এসেছি। আর এদিকে ভিডিওতে দেখছি যে আমার চাচির মেয়েও আসছে, আর চাচির মেয়ে আমাকে ফোন দিয়ে বারবার বলছে যে, "আপু, একটু আসো, আমার সাথে দেখা করে যাও, কতদিন হলো তোমার সাথে দেখা হয় না।" তো সেই জন্যই আরও আসা। আর আমার ভিডিওটা দেখার পর অনেকেই কিন্তু কমেন্টস করবেন আর বলবেন, "আপু, আপনি তো প্রায় প্রতি সপ্তাহে বাপের বাড়ি যান, আর তারপর এই কথা বলছেন।" কিন্তু আমি প্রতি সপ্তাহে বাপের বাড়িতে আসি ঠিকই, সংসারের সব কাজ কাম সামলে হয়তো 2 থেকে 3 ঘন্টার জন্য আমি আসতে পারি। আর বাপের বাড়িতে আসলে যে সময় কখন পার হয়ে চলে যায় সেটা নিজেও জানি না। এটা শুধু আমার ক্ষেত্রে না, পৃথিবীর সব মেয়ের ক্ষেত্রে মনে হয় যে বাপের বাড়িতে গেলে ঘড়ির কাঁটা মনে হয় একটু বেশি জোরে চলে। আর এখন বিশেষ করে আশফিয়া মামনি হওয়ার পর থেকে আরও বেশি যেন আমার বাপের বাড়ির প্রতি টান হয়ে গেছে। আর এখানে আসলে আমাকে যাইতেই মন চায় না। তো এই যে দেখেন, চাচির মেয়ে জামাই সবাই কিন্তু এখানে আছে। আর আজকে এখানে এসে সবাই একসাথে হয়ে অনেক ভালো লাগছে। অনেক দিন পর সবাই একসাথে হলাম। আর আমার চাচির মেয়ের নামটা আপনাদের বলাই হয়নি। আমার চাচির মেয়ের নাম হচ্ছে মিতালি। তো আমি, মিতালি, আমার চাচি, আমার ভাবি সবাই কিন্তু আমরা এখানে বসে অনেক গল্প করছি, আড্ডা দিচ্ছি। তো অনেক আড্ডা দেওয়ার পর চাচি বলছে, "চলো আজকে আমাদের পান বাগানে তোমাদের বেড়াইতে নিয়ে যাব।" তো আমি যদিও কোনোদিন চাচির পান বাগানে যাই নাই, শুনছি যে চাচির একটা পান বাগান আছে, যেই পান বাগান সাতবার মরে যায় আর আটবার তাজা হয়। তো সেই পান বাগানে আজকে আমরা চলে আসছি। তো এই যে আমি, চাচির মেয়ে, চাচি, আমরা সবাই এই পান বাগানে আসছি। তো পান বাগান মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। গরিবের ফসল দেখেন, অনেক কষ্ট করছে, যেহেতু অনেকবার এই পান বাগানটা মারা গিয়েছিল, আর এই পান বাগানটা অনেক কষ্ট করে চাচিরা আবার নতুনভাবে গড়ে তুলছে। তো আপনারা সবাই দোয়া করবেন আমার এই অসহায় চাচির এই গরিবের ফসল যেন আল্লাহ বাঁচায় রাখে, ভালো রাখে। তো এই যে আমরা এদিকে সবাই বাড়িতে চলে আসছি, আসার পর আমার চাচির মেয়ে তো বাড়িতে চলে যাবে, শুধু আমার সাথে দেখা করার অপেক্ষাতেই ছিল। তো আমার সাথে অনেকক্ষণই তারা সময় দিল, গল্প করলো, আড্ডা দিল। এখন চাচির মেয়ে, মেয়ে জামাই চলে যাচ্ছে, তো যাওয়ার সময় বিদায় নিচ্ছে। তো আপনারা সবাই চাচির মেয়েদের জন্য দোয়া করে দিবেন। আর আজকে এসে আমি এখানে কি কি আনন্দ করলাম, মজা করলাম, সেটা অবশ্যই পরবর্তী ভিডিওতে পাবেন।